আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। ঈদ আয়োজনে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো laccha semai দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট, যার নাম হচ্ছে নওয়াবি সেমাই। ঈদের দিনে সেমাই রান্না হবে না, এটা তো চিন্তাই করা যায় না। আপনারা চাইলে এবার সেমাইটা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেয়া নেওয়া যাক। সেমাই রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে চাইলে ঘিও নিতে পারেন। নিয়ে নিয়েছি দুইশো গ্রাম পরিমাণ laccha semai. Laccha semai কিভাবে বানিয়ে নিতে হয় তার একটি রেসিপি কিন্তু আমার পেজে দেয়া আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেয়া থাকবে। তো এখন আমি লাচ্চা সেমাইটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ এ পর্যায়ে কিন্তু একদম লো রেখেছি। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দেখা যাবে সেমাইটা পুড়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন আপনাদের টেস্ট অনুসারে। এখন আমি চিনিটাকে দেওয়ার পরে সেমাইটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই চিনিটা কিন্তু একটা পর্যায়ে গলে সেমাইয়ের সাথে মিশে যাবে। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর যখন সেমাইয়ের কালারটা এরকম চেঞ্জ হয়ে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। সেমাইটা তুলে নিয়েছি। আমি সম্পূর্ণ সেমাইটাই কিন্তু এই বাটিতে তুলে নিয়েছি। এবার আমি এই নওয়াবি সেমাইয়ের ভিতরে যে ফিলিংটা তৈরি করা হয়, দেয়া হয়, সেই ফিলিংটা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে তার মাঝে আমি হাফ লিটার তরল দুধ নিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ আছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কেউ না দিতে চাইলে তরল দুধের পরিমাণটা বাড়িয়ে নিয়ে তারপরে একটু জাল করে ঘন করে নিতে পারেন। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কেউ যদি কাস্টার্ড পাউডার দিতে না চান সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার পরিমাণটা বাড়িয়ে নিলেই হবে, আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার বাড়িয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি মিষ্টির জন্য নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক।
কনডেন্স মিল্কটা আমি মিষ্টির জন্য ব্যবহার করছি, আপনারা কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন, কিন্তু কনডেন্স মিল্কটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর কনডেন্স মিল্কের একটি রেসিপি আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে কেউ লবণ পছন্দ না করলে আপনারা কিন্তু চাইলে বাদ দিতে পারেন। চুলাটা অন করে এবার আমি এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে, যেখানে যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, তাই ঘন হতে খুব বেশি সময় লাগবে না। তো আমি নেড়েচেড়ে জাল করে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এখন আমি একটি সার্ভিং ডিশ নিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি ভেজে রাখা সেই লাচ্ছা সেমাইয়ের মিশ্রণটা। আমি অর্ধেকের থেকে একটু কম সেমাই নিয়েছি। নিয়ে এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নওয়াবি সেমাই তৈরির জন্য যেই ক্রিমটা তৈরি করে নিয়েছি সেই ক্রিমটা ঢেলে নিয়েছি। আর একটু আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে পুরো পাত্রেই এই মিশ্রণটা ছড়িয়ে যায়। স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে নিয়েছি। এখন আমি এর উপর থেকে বাকি যে সেমাইটা রয়েছে আমি সেটা এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তো আমি এর উপর থেকে কিন্তু পুরোটা সেমাই ছড়িয়ে নিয়েছি। আর দেখুন স্প্যাচুলার সাহায্যে আমি আলতো হাতে একটু সেট করে নিচ্ছি। খুব বেশি চেপে এটা এরকম বসিয়ে দিতে যাবেন না। এবার আমি এখানে নিয়েছি কিশমিশ নিয়েছি, কাজু বাদাম এবং কাঠবাদাম গুঁড়া করে নিয়েছি। এখন উপরে দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো বাদাম দিয়েই পরিবেশন করতে পারেন। তো বাদামটা আর কিশমিশটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন মাশাআল্লাহ এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই ঈদে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এই সেমাইটা খেয়ে কিন্তু সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। সেমাইটা এত বেশি মজার যে আমি যতবার বানিয়েছি সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। আর ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি এই সেমাইগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর আপনারা কিন্তু চাইলে এরকম ছোট বাটিতেও এই সেমাইটাকে পরিবেশন করে নিতে পারেন। তো আমি সেমাইটাকে পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে এলাম তিন থেকে চার ঘন্টা পরে, আর দেখুন সেমাইটা খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।